গত একত্রিশে জানুয়ারি ফুরফুরার ফুলবাগান এলাকায় মহিলা খুনের ঘটনার অবশেষে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু গোটা ঘটনার কিনারা করে ফেলল জাঙ্গিপাড়া থানার পুলিশ এবং গোটা বিষয়টি কিন্তু আজ সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানালেন হুগলি রুরাল ডিস্ট্রিক্ট পুলিশের অ্যাডিশনাল এসপি এবং যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত যে গত একত্রিশে জানুয়ারি ওই মহিলারই বোনের ছেলে তাদের মধ্যে কোনো একটি বিষয়কে কেন্দ্র করে বচসা হয় এবং বচসার কারণেই কিন্তু তার মাসিকে হাতের কাছে থাকা যে কাটারি সেই আটারি দিয়েই কুপিয়ে খুন করা অর্থাৎ অভিযুক্ত যুবক ইতিমধ্যেই যে অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ সেই অভিযুক্ত যুবক কিন্তু মহিলার সম্পর্কে বোনের ছেলে গোটা ঘটনাটির বিবরণ কিন্তু সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানাচ্ছেন হুগলি রুরাল ডিস্ট্রিক্ট পুলিশের অ্যাডিশনাল এসপি আমাদের জঙ্গিপাড়া থানায় গত পরশু অর্থাৎ একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে দুপুরবেলা দুটো নাগাদ আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের এখানে ফুরফুরার ফুলবাগান এলাকায় এক মহিলার দেহ ওখানে পড়ে আছে কত অবস্থায় তো সাথে সাথে আমাদের পুলিশ ওখানে যায় গিয়ে দেখে ওখানে আফসানা বেগম যার বয়স ছত্রিশ তার মাথা এবং মুখে কোনো ধারালো অস্ত্রের আঘাত সমেত তিনি ওখানে পড়ে রয়েছেন এবং তারপর তার দেহ আমরা যখন হাসপাতালে পাঠাই সেখানে হাসপাতালে দেখেন মৃত বলে ঘোষণা করা হয় তো প্রাথমিকভাবে আমাদের দেখে মনে হয় এটা একটি খুনের ঘটনা এবং তারপরে যিনি মারা গেছিলেন আফসানা বেগম তার ভাই গোলাম হোসেন শেখ গোলাম হোসেন থানায় একটি কমপ্লেন দেয় এবং সেই কমপ্লেনের বেশি সে জাঙ্গিপাড়া থানায় একটি কেস শুরু হয় সেই কেসের নাম্বার হচ্ছে সাতচল্লিশ অব্লিক পঁচিশ ডেট হচ্ছে একত্রিশ এক দু পঁচিশ এবং সেকশান হচ্ছে একশো তিন এক বিএনএস এই সেকশানে আমরা কেস শুরু করি এবং প্রাথমিকভাবে আমরা দুজনকে থানায় নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য এবং ঘটনাটি হয়ে যাওয়ার পরে আমাদের ওসি আমাদের সিআই চণ্ডিতলা এসডিপিও চণ্ডিতলা সবাই পিওতে যায় এবং কেসটির ইনভেস্টিগেশান শুরু করে এবং সাথে আমাদের কেসের যে আছে প্রীতম দাস সেও ছিল তো যে দুজনকে আমরা আটক করি তাদের আমরা দফায় দফায় জিজ্ঞাসাবাদ করি তার সঙ্গে আমরা বিভিন্ন সূত্র আমাদের যেটা সোর্স থাকে সেই সোর্স মারফত এবং বিভিন্ন রকম আমার ফোনের টাওয়ার লোকেশান এবং অন্যান্য জিনিস আমরা খতিয়ে দেখি তারপরে আজকে সকালে আমরা এটা নিশ্চিত হই যে যে দুজনকে আমরা ডিটেন করে জিজ্ঞাসাবাদ করছিলাম তাদের মধ্যে একজন অর্থাৎ আশ্রয়ভিষেক যার বয়স হচ্ছে কুড়ি সে সম্পর্কে যে মারা গেছে তার বোনের ছেলে হয় তাকে আমরা আজকে অ্যারেস্ট করি এবং সে প্রাথমিকভাবে এটা স্বীকারও করেছে যে সেই ঘটনাটা ঘটিয়েছে এবং তাকে আমরা আজকে অ্যারেস্ট করেছি আগামীকাল তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আমাদের তদন্তের বাকি যে সমস্ত পদক্ষেপগুলো আছে যেমন ধরুন আমাদের যে ধারালো অস্ত্র দিয়ে সেই ঘটনাটা ঘটিয়েছে বা অন্যান্য যে সমস্ত সূত্রগুলো আছে সেগুলোকে আমরা এই ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রমাণ করার জন্য আমরা কালকে অফকে পিসি নিচ্ছি পিসির পরে আমরা আরও জানতে পারবো যে ধাপে ধাপে ওর যে প্রাথমিক আমরা মোটিভ পেয়েছি সেছাড়াও আর অন্য কোনো মোটিভ আছে নাকি বা ওর সাথে অন্য কেউ এই ঘটনায় যুক্ত আছে নাকি সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো পিসি পিরিয়ডে এবং সেটা আপনাদের ধাপে ধাপে আমরা জানবো খুনের দেখুন এখন অবধি যেটা জানা গেছে আমরা পেয়েছি সেটা হচ্ছে এই আশ্রকি সে এখানেই ফুরপাড়া অঞ্চলে একটি মাংসের দোকানে কাজ করে এবং সেদিন ভোরবেলা সে যখন কাজে যেতে চাইছিল না তখন এই মৃতা আফসানা বেগম তাকে কাজে যাওয়ার জন্য খুব চাপ দিতে থাকে এবং তাকে গালিগালাজ করে গালিগালাজ করে সেই গালিগালাজ শুনেই এর মাথা হঠাৎ করে গরম হয়ে যায় এবং তৎক্ষণাৎ সে ঘরেই রাখা একটি কাটারির সাহায্যে ওনাকে আঘাত করে তাতেই এটা মৃত্যু হয় সেই কাটারিটা এখনো অবধি আমরা পাইনি তবে আমরা কৃষি পিরিয়ডে ও কোথায় ফেলেছে সেটা আমরা ওর কাছ থেকে জেনে নিয়ে সেটা কোথায় ফেলেছে বা কি অবস্থায় আছে সেটা আমরা উদ্ধার করার চেষ্টা করছি আরেকজনকে অ্যারেস্ট করেছেন বললেন ভাই সম্পর্কে এই তো ওকেই আমি করেছি আমরা আশ্রফি শেখ বলে এ হচ্ছে এর বোনের ছেলে অর্থাৎ বোন পো হয় ঠিক আছে এ এই মৃতার কাছেই থাকতো বিগত তিন মাস ধরে এবং ওর সাথেই একসাথেই থাকা পাত এখন অবধি আমরা এই একজনেরই ইনভলভমেন্ট পেয়েছি তবু আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে যদি আরও কেউ জড়িত থাকে তো সেটা আমরা যদি পাই তাহলে সেটা তাদের তার আমরা আইনানুক ব্যবস্থা নেব এখন অবধি একজনের নামে পেয়েছি আমরা

বিকালের মধ্যেই ঘটনাটি পুরো কি হয়েছে পুরোটা জানতে পারি অর্থাৎ বলতে পারেন আটচল্লিশ ঘন্টায় আমরা পুরো কেস্ট্রির কি ঘটনা ঘটেছে আমরা এবং আসামি আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই অ্যারেস্ট করেছি এটা জাঙ্গিপাড়া থানা তথা আমাদের হুগলি জেলা পুলিশের একটি বড়তর সাফল্য যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমরা খুনের কেনারা করতে পেরেছি হ্যাঁ কালকে আমরা ওকে কোটে প্রোডিউস করবো এবং আমাদের যে পিসি নেওয়ার যে ব্যাপারটা আছে সেটা আমরা কালকে পিসি নেব নিয়ে তারপর বাকি ইনভেস্টিগেশন আল তামার রেস্টুরেন্ট এবার নিব্রাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট এখানে থাকছে আরবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ বিভিন্ন ধরনের খাবারের পশরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট যেকোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন থাকছে কনফারেন্সের সুবিধা আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট ডোমজুর যোগাযোগ করুন নাইন জিরো এইট এইট থ্রি এইট আরবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন আউ তামার রেস্টুরেন্টে